আসসালামু আলাইকুম, Pipe Fitter fabricator and welding training centre থেকে আবারও সকলকে স্বাগতম। আমি আমার ছাত্র ভাইদের জন্য আজ নিয়ে এসেছি Vertical Rolling কি, Vertical Rolling চেনার উপায় এবং কিভাবে ডিগ্রিগুলো বের করব। এর আগেও অনেক ভিডিও দিয়েছি, কিন্তু আমি আমার ছাত্র ভাইদের একটা পরামর্শ দিই, সেটি হচ্ছে Rolling শেখার আগে আপনাকে অবশ্যই ড্রয়িংয়ের ডাইরেকশনগুলো আগে আপনাকে চিনতে হবে। আপনাকে ক্লায়েন্ট প্রশ্ন করতে পারে Rolling কি, আপনি বলবেন পাইপ লাইনের যে স্থান থেকে লাইনটা দিক পরিবর্তন করে ওই মোড়টাকে Rolling বলে। ক্লায়েন্ট আপনাকে প্রশ্ন করতে পারে Vertical Rolling এবং হরিজন্টাল রোলিংয়ের মধ্যে পার্থক্য। আপনি অনায়াস উত্তর দেবেন হরিজন্টাল রোলিংয়ে শুধুমাত্র ডাইরেকশন চেঞ্জ হয়, এলিভেশন চেঞ্জ হয় না, অর্থাৎ উচ্চতার কোনো পরিবর্তন হয় না। আর ভার্টিক্যাল রোলিংয়ে ডাইরেকশন চেঞ্জ হয়, পাশাপাশি এর এলিভেশনও চেঞ্জ হয়, অর্থাৎ এটি যে কোনো একদিক আপ ডাউন যখন হচ্ছে তখন এর দিক পরিবর্তন হচ্ছে এবং যখন আপ ডাউন হচ্ছে এর উচ্চতাও কি পরিবর্তন হচ্ছে। তো চলুন আজ আমরা দেখব Vertical Rolling. ভার্টিক্যাল রোলিংয়ে আমি আগে আপনাদের বলেছি যে রোলিংয়ে সেট এবং রান দুটো ডিগ্রি সমান থাকবে, সেট এবং রান এই দুটো মানই সমান থাকবে, তাহলে সেটা হবে কি 45 ডিগ্রি রোলিংয়ে রয়েছে, কারণ 90 তো আমরা পেয়েছি, এটা কি 45 ডিগ্রি রোলিংয়ে আছে। এখন যদি না থাকে তখন আমরা কি করব? সে এক্সাম্পল আমরা ধরে নিই, আমার 625 সেট, এখানে আছে 1082, আর আছে কি ট্রাভেল আছে কত 1250। আমি আমার ছাত্র ভাইদের আবারও বলছি, আপনারা অবশ্যই সবাই ভালো ক্যালকুলেটর কিনবেন, মোবাইল উপর নির্ভরশীলতা করবেন না। আমি এক্সাম্পল কিছু মান আপনি এখানে ধরে নিয়েছি। এর আগে যে ট্রায়াঙ্গেলটা দিয়েছিলাম মান কিভাবে বের করতে হবে, আগে আপনারা ট্রায়াঙ্গেলের মানটা বের করা শিখবেন। আমি এখন দেখাবো কিভাবে এর ডিগ্রিটা বের করবেন। সেম যখন ডিগ্রি বের করবেন আপনার এই পাশে আপনাদের আরেকটি কথা বলে রাখি, Vertical Rolling আমরা কিভাবে চিনব। আমি এর আগে বলছিলাম হরিজন্টাল Rolling চিনতে গেলে হরিজন্টালের যে ক্রস দাগগুলো থাকবে সেটি কি নর্থ সাউথ ইস্ট ওয়েস্ট এইভাবে কি ক্রস দেওয়া থাকবে এবং ক্রসের দাগগুলো ইস্ট ওয়েস্ট নর্থের দিকে থাকবে। আর Vertical Rolling কি আপ এবং ডাউনের দিকে থাকবে। দেখেন এইটা মিলান এবং এই আপ ডাউনটা মিলান, অর্থাৎ আপনি এই ক্রসটা আমি বাদ দিলাম, আমাকে কোনটা থাকবে আপ ডাউন, আপনাকে চিনতে হবে আপ ডাউন, অর্থাৎ যে রোলিংয়ের ভিতর আপনার দাগগুলো আপ ডাউন, দাগগুলো আপ ডাউন অবস্থায় থাকবে, এটা আমরা কি করব Vertical Rolling. যদি এর ভিতরে কিছু না কোনো দাগ না দেওয়া থাকে সেক্ষেত্রে কি আমরা এখানকার এলিভেশন দেখব, এইখানকার এলিভেশন দেখব। যদি এলিভেশন সমান থাকে হরিজন্টাল Rolling, আর হরিজন্টাল যদি এখানে এক সংখ্যা হয় এখানে অন্য সংখ্যা হয়, তাহলে এটা কি? Vertical rolling. অর্থাৎ ভার্টিক্যাল রোলিংয়ে এলিভেশন চেঞ্জ হয়, এটাই চূড়ান্ত। আমরা যখন এই ডিগ্রিটা বের করব, আমরা এখানে পেয়ে গেছি 90 ডিগ্রি। আমরা এই ডিগ্রিটা যখন বের করব তখন আগে এই সংখ্যাটা দিব, সেট 625 ভাগ এই রান 1082 সমান অ্যান্সার যা থাকবে এর সাথে শিফট 10 সমান সমান দিলে আপনি দেখবেন এই জায়গায় 30 ডিগ্রি হবে। অর্থাৎ আপনি যখন এই পাশের ডিগ্রি বের করবেন প্রথমে এটা বসাবেন, এই সেট বসাবেন, পরে ভাগ রান দেবেন, এরপরে সমান সমান যে অ্যান্সার আসবে ওই সাথে শিফট এবং 10 দেবেন, এসে যাবে। তাহলে এটা আমরা বের করলাম 30 ডিগ্রি। যখন আপনি এই ডিগ্রি বের করবেন তখন দেখবেন কত ডিগ্রিতে আপ হয়েছে, তখন আছে কি 1082 ভাগ, এবারে এইটা দেবেন পরে 625 সমান সমান অ্যান্সার শিফট 10 দেবেন 60 ডিগ্রি এসে গেছে। অর্থাৎ এটা হবে কত মাঝে 60 ডিগ্রি। ঠিক বারবার আপনি ক্যালকুলেটর দিয়ে ঠিক আমি যেভাবে আপনাদের বোঝাইছি আপনি এভাবে প্র্যাকটিস করুন, ইনশাল্লাহ Rolling সহজ আপনি বুঝতে পারবেন। তো এর পরবর্তীতে আমি যে ভিডিওটা দেবো ইনশাল্লাহ সেট রান ট্রাভেল কিভাবে আপনি ধরতে পারবেন। ড্রয়িংয়ে রোলিংয়ের সর্বপ্রথম যেটা প্রয়োজন সেটা হচ্ছে সেট রান ট্রাভেল কিভাবে চিনতে হবে। আমি এর আগে যে ভিডিওটা অলরেডি দিয়ে দিছি সেটা হচ্ছে সেট রান ট্রাভেলের মান এবং ডিগ্রি কিভাবে বের করতে হবে আমি সেটা দিয়েছিলাম। ইনশাল্লাহ আমার পরের ভিডিওতে আমি রোলিংয়ের আরও বিষয়গুলো ইনশাল্লাহ আপনাদের সামনে তুলে ধরবো, কিভাবে আপনারা সেট রান ট্রাভেল সহজে চিনতে পারেন। তো আমার সকল ভাইদের উদারত আহ্বান জানাবো, কাজ না শিখে ঘরের থেকে বের হবেন না। আমি দীর্ঘদিন সৌদি আরবের পাইপলাইনের সুপারভাইজার হিসেবে কাজ করেছি, আমি নিজ চোখে দেখেছি আমার বাস্তব অভিজ্ঞতা, যত বিপদ যত সমস্যা তার একটি কারণ কাজ না জানা। তাই সামান্য পয়সা ট্রেনিং সেন্টারে দিতে কৃপণতা করবেন না, কারণ ওখানে গেলে সমস্যায় পড়লে আর ফেরার সময় থাকবে না। অতএব আপনারা অবশ্যই আসুন, কাজ শিখুন। আমি আমার ছাত্র ভাইদেরকে সর্বোচ্চ চেষ্টা করি কাজ শেখানোর, তাই আপনারা আসুন আমার কাছে সঠিকভাবে কাজ শিখুন এবং সঠিক পদ্ধতিতে। আমি সেখানে প্রায় প্রজেক্ট সম্বন্ধে আমি জানি কিভাবে সেখানে কাজ করতে হয়, কিভাবে প্রশ্ন উত্তর হয়, কিভাবে পরীক্ষা দিতে হয়। তো আপনারা আসুন আমার কাছে কাজ শিখুন, আপনাদের সুন্দর জীবন আপনারা সুন্দরভাবে গড়ে তুলুন। পরিশেষে সবার কাছে উদারত আহ্বান জানাবো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমি নতুন নতুন ভিডিওগুলো দিলে আপনারা পেতে পারেন। এবং আমার যে রুলিংয়ের বিষয়গুলো দিয়েছি ইনশাল্লাহ আপনি যদি সঠিকভাবে দেখেন অবশ্যই সহজভাবে Rolling শিখতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।